শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো, আর আমি ভালো আছি। এই যে ঘুম থেকে উঠে পড়েছি, আর আমার ছেলেটা বাড়িতে নেই, এই জন্য এই কারণে আরও খুবই ঘরটা ফাঁকা ফাঁকা লাগছে, কারণ ছেলে বেড়াতে গেছে ওর পিসিমণি বাড়িতে, তোর কাকিমণির সঙ্গেই গেছে বেড়াতে কালকে। তো আজ জন্মাষ্টমী তোমরা জানো। তো এই ঘুম থেকে উঠে বিছানাটা গুছিয়ে নিই। তো বাইরে এত বৃষ্টি পড়ছে, রাত থেকে খুবই বৃষ্টি হচ্ছে, তো সব জায়গাতে মোটামুটি বৃষ্টি হচ্ছে। তো দেখো কেমন বৃষ্টি পড়ছে। তো বৃষ্টি পড়ছে, কি করব এবার? এই যে আজকে একটু ঠাকুরকে মানে এই ভোগ রান্না করা হবে, তো এই এখন স্নান ফ্নান করতে যাব। আর বৃষ্টির মধ্যে বাইরেও মানে কিছু ভিডিও তুলতে পারছি না, তো ভিডিওটা খুব বেশি বড় নয়, তো তোমরা পুরোটাই দেখো।
তো এই যে স্নান টান হয়ে গেছে এখন, তো ঠাকুরকে এবার পুজো দেবো। তো লোকনাথকে আজকে একটু ভোগ রান্না করে দেবো। তো আজকে জন্মাষ্টমী তোমরা জানোই। তো পুরো ভিডিওটা আমার দেখো, আর ভালো লাগলে অবশ্যই পাশে থেকো।
তারপর দেখো এই ফুলগুলো নিয়েছি, আমি একটা লোকনাথকে মালা করে দেবো, কারণ লোকনাথের আজ জন্মদিন। তো সেই কারণে একটু ঠাকুরকে আজকে মানে ভালো করে একটু ভোগ ফোগ করে ভোগ নিবেদন করা হবে ওনাকে। তো সাদা সাদা ফুলগুলোই মালা করে দিয়েছি। তো আজকে সেরকম কিছু করতেও পারিনি, মানে এমন বৃষ্টি বাইরেও বেরোতে পারছি না। এই যে মা সব গুছিয়ে দিল। তারপরে এই যে লোকনাথ বাবাকে বেশ ভোগ নিবেদন করা হয়েছে, দেখো তোমরা। তো সেরকম ভালো কিছু করতে পারিনি, তো তোমরা দেখো ভালো করে ভিডিওটা আর পাশে থেকো এভাবে।